সম্মানিত ভিউয়ার্স, বরিশালের বানারীপাড়ায় অকারণে আলুর বাজারে আগুন। আপনারা দেখছেন sheikh tv82। দর্শক, খেটে খাওয়া মানুষের চাল ডাল আলুতেই বেঁচে থাকা। যদিও চাল ডালের বাজার পূর্ব থেকেই চড়া ছিল, এখন আলুর বাজারে আগুন লাগায় দিশেহারা সাধারণ মানুষ। কয়েকদিন ধরেই বানারীপাড়া বাজারে আলু কেজি প্রতি 60 টাকা দরে বিক্রি হচ্ছে। আলুর এমন চড়া দামের বিষয়ে খুচরা বিক্রেতার কাছে জানতে চাইলে তিনি বলেন,
দাদা, আলু কেজি কত করে আজকে?
মাত্র 60 টাকা দাদা।
60 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আলুর দাম বাড়ার কারণ বলতে পারেন?
আলু এই বৃষ্টিতে এখন তো আর উঠোবার কোনো কায়দা নাই দাদা।
বৃষ্টির আগে থেকেও তো দাম বাড়তি,
বৃষ্টির আগে থেকেই দাম বাড়তি, এবার বর্ষায় আলু নষ্ট হয়েছে, আলু তো পানি উঠে গেছে, এখন কি করবো বলো?
সেই কারণে আলুর দাম বাড়তি,
এখন দেখেন অন্যান্য সবজির যে দাম তার তুলনায় আলুর দাম এখনো কম।
তাই না? আজকে কত করে কেজি?
এদিকে পাইকারি বিক্রেতারা কি বলছে শুনুন।
আলু আজকে হলে যে আপনার রাজশাহী বেচতে আসি, আপনার হলে যে 50 টাকা করে কেজি বস্তা রাজশাহীর আলু পাইকারি।
মানে পাইকারি, খুচরা বিক্রি কত হয়?
খুচরো আলাদা আছে 5-50 60 বেশি মনে হয়।
5, 50, 60। আচ্ছা, এই আলুর দাম বাড়তি হওয়ার কারণটা কি?
এটা আমার মনে হয় উৎপাদন কম,
উৎপাদন কম।
আর মাল তো সব স্টোরে, কোল্ড স্টোরে। হ্যাঁ, আলু হয় মুন্সিগঞ্জ, রাজশাহী, সেই জায়গার খবরটা লওয়া লাগবে যে কোথায় স্টোরও সেখানে।
আপনারা যে বিক্রি করতেছেন, আপনাদের রেট কত কাটে ওখান থেকে?
আমাদের মনে করেন কমিশন, হ্যাঁ সব আছে।
আপনাদের ক্যাশ মেমো আছে? কত কাটে আপনাদের?
ওই প্রতিদিনই রেট প্রতিদিন পরে, আজকে 49 কাটছে, 50 বেশ বিক্রি করা লাগবে।
49।
আপনারা দেখছেন sheikh tv82।